স্যার দুই ফিট কে জায়গা স্যার।
বাপ রে বাপ, মাপের মেলা বেড়ে গেছে গা।
এই তোমার ছয় ইঞ্চি পর পর তুমি হাঁটবা, তুমি বিশ ফিট কি জন্য গেছো? তুমি তো এক সেকেন্ড করে হালাবা। বেটা বেটা পুলিশ হবে, বেটা মাস্তানি তুই বেটা বেটা আগে বেটা কেস লাগবো, বেটা আগে আগে বেটা।
হাবিলদার, হাবিলদার কেস লাগা হবে। হাবিলদার শোনো, তোমাকে একটা কথা বলি।
ইয়েস স্যার, বলেন স্যার।
দেশের পরিস্থিতি তো ভালো না, দেশে সরকার নাই, অনেকদিন ধরে ঘুষ টুস খাইতে পারি না।
জি স্যার,
আজকে আমার অনেক টাকার দরকার বুঝছো। আজকে রাস্তায় যায় গাড়ি ঘোড়া পথযাত্রী মানুষ সহ জরিমানা করতে হবে বুঝছো।
জি স্যার, আজকে একটা তীব্র পার হওয়ার জন্য স্যার সব এর থানা ফিরলে।
হ্যাঁ চলো, কাউকে ছাড় দেওয়া হবে না। হ্যাঁ অ্যালার্ট থাকবা।
ইয়েস স্যার, বিশ ত্রিশ লাখ টাকা ঘুষ ঘুষ দিয়ে চাকরি নিচ্ছি স্যার, বুঝছেন? একটা পিঁপড়ে করতে দিতে দেবো না, সবটি মামলা লিখে দেবো স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি সৎ থাকবা, তুমি সৎই থাকার চেষ্টা করবা সবসময়।
জি স্যার, আরে থানা ফিরলে করে এলাম স্যার।
হাবিলদার, একটা লোক দেখা যায়, ধরো তো তাকে।
ইয়েস স্যার। এই বেটা বেটা পোলা মানে গাড়ি নিয়ে বেটা তুই চল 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 বেটা কেস লাগাও বেটা, আগে বেটা আগে
হাইওয়ের মধ্যে কি গাড়ি নিয়ে আসা?
আগে বেটা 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 ডানে যাবা
চাবাও চাবাও চাবাও, দেখো থেকে যাবি স্যার, গাড়ির নিচে করো না।
হ্যাঁ কি হয়েছে
আগে নাম বেটা গাড়ি থেকে নাম
কি হয়েছে মানে নামো না কেন গাড়ি থেকে তুমি? এদিকে আসো।
বেটা। এই হাই রুটে তুই পাকা বক্ত গাড়ি নিছ।
তুমি এই গাড়ি নিয়ে তুমি এই হাই রোডে কেন এসেছো?
স্যার? আব্বা আমাকে কিনে দিছে গাড়ি
তোমার আব্বারও বরাদ্দ নাই, তোমারও বরাদ্দ নাই। তিরিশ হাজার টাকা জরিমানা হয়েছে তোমার, নগদ টাকার মামলা।
লেখেন স্যার, লেখেন দ
স্যার, আপনারা আমার গাড়ি আয় দেন, আমার কাছে অত টাকা কুড়ি আমু।
তুমি বাড়িতে ফোন দাও, জমিন বেচতে কও, বিয়ে করছো গহনা বেশি আনতে কও, তিরিশ হাজার টাকাই লাগবো। হ্যাঁ বেটা ধর, এই যে স্লিপ নিয়ে যা, এটা নিয়ে হেড অফিসে আসবে আমাদের, তিরিশ হাজার টাকা ক্যাশ নিয়ে তারপরে।
স্যার আমার টিয়া দিছে।
জি স্যার, জি স্যার,
মাদক খোরপুলা বানাইতেছে বুঝছো, তাদের কাছে আজকে মাদক না থাকলেও মাদক ঢুকাইতে হইলেও টাকা নিতে হবে।
জি স্যার, জি স্যার।
এক লক্ষ টাকা জরিমানা করবা। দেখো আচ্ছা আটকাবা তাদেরকে।
আচ্ছা স্যার, আসুক।
হ্যাঁ অ্যালার্ট থাকো।
আচ্ছা স্যার,
হ্যাঁ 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 জি স্যার, জি স্যার, স্যার স্যার
সেখানে করো, করো, মাদক ঢুকাও ওদেরকে, মাদক ঢুকাও।
জি স্যার। এই এই ফাঁক করো, ফাঁক করো, পেনে ফাঁক করো, পেন ফাঁক করো, ফাঁক করো, মাদক ঢুকাতে হবে স্যার, মাদক মাদক ঢুকাতে বলছে, ফাঁক করো, ফাঁক করো।
স্যার স্যার আমি তো জুস খেয়েছি স্যার, জুস খেয়ে মদ চালাইতেছি স্যার।
হ্যাঁ তোমরা কোথা থেকে আসলা? কিসের জুস খেয়ে আসছো? জুস খেয়ে কথা এভাবে বলে? জুস খেয়ে মদ চালাইতাছি।
হ্যাঁ স্যার, আপনারা জুস দিলেন।
এই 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 গাড়ি সাইড করো,
চাপাও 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 চাপাও।
হ্যাঁ
এই এই গাড়ি সাইড করো।
হ্যাঁ তোমাদের হেলমেট কোথায়? হেলমেট, হ্যাঁ হেলমেট ছাড়া গাড়ি চালাও।
স্যার, স্যার আমি জুস খেয়ে মদ চালাইতেছি স্যার।
হ্যাঁ গাড়ির কাগজপাতি আছে?
বেটা বললে কি
মাল খেয়েছি, মাল।
সেটা?
গাড়ির কাগজপাতি দেখাও।
স্যার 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 দেখাচ্ছি স্যার।
চাপাও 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 চাপাও।
এই চাপো চাপো, ওকে সার্চ করতে হবে।
জি স্যার।
সেকেন্ড অফিসার, জুসের বোতল কেন?
স্যার কই না, আমি মতের বোতল পাই বেড়া জুসের বোতল নাই বুঝি স্যার।
কাজ করেছো তুমি একটা। এই নামো নামো, তোমরা নেমে আসো।
স্যার আমি মা গায়ে ডাল হয়ে গেছি গা।
এই এই
আপনারা জুস দিবেন যান, আমার ছেলেকে খেলে।
তো মদের বোতল তুমি, হ্যাঁ তুমি নেমে আসো, তোমার লাইসেন্স নাই, লাইসেন্স নাই, হেলমেট নাই, তোমার মামলা আছে, তুমি নেমে আসো।
না স্যার, এটা জুসের বোতল। না স্যার, আমি কেবল মাল খাইলাম স্যার।
নামো,
সেকেন্ড অফিসার ধরো ধরো, পরে যাবে, ধরো ধরো।
স্যার মাফ করে দেন স্যার।
এই যাও।
হ্যাঁ হ্যাঁ,
স্যার
এই যে বেটার পাওয়ার কি খাইছে বেটা, বেন কত গুললে আল্লাহ জানে।
জানো কত বড় বোতল কিনছে
হ্যাঁ বেটা,
স্যার আমি জুস খাইয়া মদ চালাইছি স্যার।
তোমার? জুস খায় মদ চালাইছো তুমি?
হ্যাঁ স্যার।
তুমি এত টাকা কোথায় পেলে? এত দামি মদ খাও?
স্যার আপনি কি আর মামলা লাগতেছে?
তোমার লাইসেন্স দেখাও, দেখাও লাইসেন্স আর গাড়ির কাগজপাতি।
এই যে লাইসেন্স দিতে, এই যে স্যার ড্রাইভিং লাইসেন্স,
ড্রাইভিং লাইসেন্স
বেটা বেটা খালি কাইত হয়ে যাবে বেটা।
স্যার স্যার আমি মদ খেয়েছি স্যার,
আরো কিছু লাগবো? হেলমেট, হেলমেট, হেলমেট কোথায় তোমাদের?
স্যার
হেলমেটটা বাড়িতে রেখে আইছি।
জুস খেয়ে মদ চালাইছি স্যার।
মনের ভুলে বাড়িতে রেখে।
স্যার বেটা তো স্যার বেটা তো মদ খাইতে বেটা টাল হয়ে গেছে গাছ, বেটা তো আটকাতে
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ কিসের মদ খাইছে?
পারতেছি না স্যার।
ওর ওর ওর
এই
স্যার স্যার আমি স্যার জুস খেয়ে মদ চালাইছি স্যার।
মামলা আছে, ওর মামলা আছে। এখন গাড়িটা কার আপনার? গাড়িটার ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু তোমার হেলমেটের মামলা পঞ্চাশ হাজার টাকা, আর ইনি যে দামি মদ খেয়েছে এই জন্য পঞ্চাশ হাজার, এক
বেটা কয় কি বেটা জুস,
স্যার মদ তো খায়
লক্ষ টাকা।
স্যার জুস খাইছি স্যার, জুস।
না, খাইছে জুস।
হ্যাঁ, উনি জুস
এই বেটা বেটা জুস খাইছ
হ্যাঁ
দেখবে, আমরা মদ দেখতেছি, আমরা আইনের লোক, বুঝো না কেন?
আরে স্যার বুঝেন না কে,
হয়ে গেছে ভাই, কথা বলেন না, বুঝছেন?
বেটা?
এই যে এক লক্ষ টাকার মামলা, হাবিলদারকে চাবিটা রেখে
এই বেটা চাবি দে বেটা।
চাবি তো গাড়িতে।
চাবিটা সময় রাখো।
আচ্ছা
আমি মনে করছিলাম যে মদ খায় গাড়ি চালাম না, জুস খায় গাড়ি চালাইলাম, তাল স্যারেরা
আই রে আপনার জন্য তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা খাইলাম।
স্যার স্যার গাড়িটা আমার দিয়ে দিন, আমি চালাম
বুঝো না কে কি হাত দরকার, ভাগ করে নিয়ে এরো হবে কে।
স্যার।
কিন্তু আজকে তুমি একটা কাম করলা, অল্প জন্য ফেসে গেছিলাম গা।
স্যার এটা কাম করলেন স্যার।
তুমি এই মদের বোতল খেয়ে দুধের বোতল আনছো কে?
স্যার আমি স্যার করেন না, জুস জুস বেটা জুস নিয়ে বসছি, মদ বাইক ফালাইতে বসছি।
সেকেন্ড অফিসার, গাড়িটা দেখো তো।
জি স্যার।
স্যার কি সমস্যা?
এই যাত্রী বাবা, তুমি তুমি ইউটিউবে তেছো কেন? নামা গাড়ি থেকে,
স্যার
এই নামো নামো,
সাইড করো গাড়ি, সাইড করো গাড়ি, সাইড করো, সাইড করো গাড়ি, নামা গাড়ি
কি রে কি কোন
এই গাড়ি গাড়িটা থানাতে পাঠাও, গাড়িটা থানাতে পাঠাও।
থেকে। জি স্যার।
এই ওকে ধরে নিয়ে যাও ড্রাইভারকে, এই গাড়িটা থানাতে নিয়ে যাও।
চলো
স্যার কি সমস্যা?
এখান দাঁড়াও।
আমি তো
সমস্যা কি মানে?
সমস্যা
স্যার
দাঁড়াও, সমস্যা তোমাকে বলতেছি,
গাড়ি দিয়ে তুমি যাত্রী ইউটিউবে তেছো। এই চার হাজার টাকা জরিমানা লাগাও।
স্যার
মামলা দিয়ে দিব।
জি স্যার।
স্যার আলা স্যার
এই
এই কথা বলবে না। তুমি যে কাজ করেছো, ওই তিন চাকায় গাড়িতে তুমি অতগুলো ইট কেন নিয়েছো? একটা মানুষের নিচে বললে কি হবে তুমি জানো?
স্যার এটা তো আমি জানি না স্যার। আলা দেন গরিব মানুষ
বর্তমান দেশে সরকার নাই দেখে একেবারে মাথায় উঠে গেছো তোমরা। না
স্যার, গরিব মানুষ আলা কমাইলে হ্যাঁ স্যার।
না হবে না। এই যে ধরো পাঁচ হাজার টাকা দিছি, বেশি দেই নাই।
স্যার
আঙ্গুর আবার সমস্যা বুঝো না কে?
টাকা দাও, টাকা দাও,
নগদ টাকা, নগদ টাকার মামলা, নগদ টাকা দিতে হবে, দাও।
জি স্যার।
হ্যাঁ হাবিলদার, টাকাটা বুঝে নাও, বাকি নাই।
টাকা বাই করো,
এটা কাম করলেন স্যার, গরিব মানুষ এভাবে টিয়া গুলো নিলেন।
বর্তমান দেশে পরিস্থিতি ভালো না, বাকি কারো মামলা লাগবে না। কমে নিছি, কমে নিছি,
এখান দাঁড়াও।
দুশো টাকা বেশি আছে রেখে দাও, ওটা লাগবে আমাদের, চা খাবো না।
জি স্যার। আর এটা তো আমি রাখতেছি।
এই যাও, তুমি এরকম ভুল আর করবে না।
এই যাও, এরকম ভুল জীবনে করবা না, যাত্রী হইবা, ঠিক আছে?
জি স্যার।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? বাড়ির সমস্যা? হ্যাঁ আমি আইতাছি।
উরি বাপ রে বাপ, হাবিলদার এই লোকটা এত তাড়াতাড়ি কেন আসতেছে? লোকটাকে ধরো তো, লোকটা তো যায় স্থল বন্দরের সব ট্রাকের সাথে তাল খাবো।
Yes sir.
ধরো তো তাকে একটু, তা জরিমানা করবা।
স্যার yes sir. এই বেটা দাঁড়া, দাঁড়া বেটা, বেটা বেটা তুই স্পিডে যাস কে বেটা?
স্যার আমার বাড়ির একটু সমস্যা তো, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে।
হাবিলদার মাপ দাও তো, তিনি কত স্পিড আসতেছে, তার জরিমানা হবে আজকে নিশ্চিত।
ইয়েস স্যার. জি স্যার। জি স্যার।
হ্যাঁ দেখো,
স্যার দুই ফিট কে জায়গা স্যার।
বাপ রে বাপ, মাপের মেলা বেড়ে গেছে গা।
এই তোমার ছয় ইঞ্চি পর পর তুমি হাঁটবা, তুমি বিশ ফিট কি জন্য গেছো? তুমি তো এক শরীর করে হালাবা বেটা। বেটা পুলিশ হলো বেটা, মাস্তানি সুদার বেটা, বেটা আগে বেটা কেস লাগবো বেটা, আগে আগে বেটা, বেটা আগে।
হাবিলদার, হাবিলদার কেস লাগা হবে তার। হ্যাঁ রাখো। হ্যাঁ হাবিলদার দেখো তো, আর এই তারে দেখো তো।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার, আমার বাড়ির একটু সমস্যা ছিল, বাড়ির সমস্যা, বাড়ি যাওয়া লাগবে।
বেটা ভুলে গেছে গা বেটা। হ্যাঁ স্যার লেখেন।
হ্যাঁ
স্যার কেস দিবেন না অনুরোধ।
না না না, কেস লাগা। ওর পকেট চার্জ করো তো কত টাকা আছে,
ইয়েস স্যার। জি স্যার। এই বেটা, বেটা বেটা তোর পকেটে কি আছে বেটা?
স্যার আমার কাছে কিছু নাই স্যার,
বাইক
সব বের করে নাও।
স্যার আমার কাছে কিছু নাই স্যার।
বেটা, আর কি আর কি আর কি আছে বেটা? বেটা বেটা কান্দর কান্দর, আর জোরে স্পিড আইডি দেন বেটা, কান্দর বেটা, কান্দর বেটা, বাদ কান্দর কান্দর বেটা।
দেখো তো ওর পিছনের পকেটে উঁচা উঁচা কি দেখা যায়, ওটাও নাও।
হ্যাঁ বেটা কান্দর ও বেটা, আর কোন স্পিডে যাবি নাকি বল?
স্যার আর কোনোদিন স্পিডে যাব না স্যার।
এই বেটা যা বেটা।
হাই রে, আগে দেখছি গাড়ি ঘোড়া গেলে জরিমানা দেন, বাংলাদেশে দেই হাইডে গেলেও জরিমানা নাই।
বসো,
হাই রে যুগ যাম না রে।
স্যার আজকে তো মোবাইল এটা তো নিয়ে আলাইছি স্যার, আজকে তো আঙ্গের কামাই আজন করা লাগবো না, বহুত টাকা কামাই করছি স্যার। চলুন স্যার তাহলে যাই গে স্যার, আমরা তো টাউট পাট করে মেলাটা ই করলাম স্যার। স্যার চলেন স্যার।
আর বাটপারি করা যাবে না বুঝছো, টের পাইলে ছাড়বো না, কারণ মানুষ মানুষ।
হ্যাঁ চলেন স্যার তাড়াতাড়ি স্যার। স্যার।